প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খুলনার আহ, ঐতিহ্যবাহী আহ, ময়লাপোতার মোড়ে। আজ আপনাদের সরাসরি নিয়ে যাব আহ, জাতীয় সংসদ নির্বাচনের মাত্র কয়েকদিন ভোটা ভোটের বাকি। আহ, কেমন সময় কাটছে প্রার্থীদের এবং সাধারণ ভোটারদের মনের আশা, কাকে তারা মনোনীত করবেন এবং কাকে ভোট দিবেন, এই ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা সরাসরি আপনাদের নিয়ে যেতে চাই সাধারণ ভোটারদের মাঝে।
আমাদের দুই আসনের প্রার্থী যারা মঞ্জু সাহেব, সে একজন সৎ লোক, সে সামাজিক লোক, আমরা তাকে ভোট দিতে চাই। সে সে জয় হলেই আমাদের দুই আসনের উন্নয়ন হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রতিষ্ঠান, বিভিন্ন বিষয় আমরা সেদিকে অগ্রসর, তিনি অগ্রসর থাকবেন, আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।
আমরা উম, বহুদিন আহ, কষ্ট ভোগ করছিলাম, ঠিক আছে। এবার সবচেয়ে জয়ের ধ্বনি হলো ধানের শীষ, আমরা ধানের শীষে ভোট দিতে চাচ্ছি।
আমরা আসলে কোনো বাধা আপাতত পাচ্ছি না। আর আমরা প্রার্থী হিসেবে একজন ভালো লোক, যে যোগ্য লোক, দুর্নীতি তার ভিতরে থাকবে না, দুর্নীতিমুক্ত দেশ গড়বে, এইরকম মনে করেন একজন প্রার্থী। প্লাস খুলনার যে উন্নয়নমূলক যে কাজগুলো আছে সেই কাজগুলো করবে, এরকম একজন প্রার্থী আমরা চাই।
সারা বাংলাদেশে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়বে এমন প্রার্থী আমরা আহ, পছন্দ করে আমরা ভোট দিব, জয়যুক্ত করব। আর এরকম মনে করেন আমরা অনেকে জানেন যে আমরা অনেকে অনেকে প্রার্থীকে পছন্দ করে রাখছি, সেক্ষেত্রে আহ, খুলনায় দুই আসনে নজরুল ইসলাম মঞ্জুকে ধানের শীষে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমাকে খুলনায় ভালো নির্বাচন হচ্ছে, আমাকে এলাকার পরিবেশ আপাতত ভালো আছে, কিন্তু মাদক মুক্ত ভালো শান্ত একটা দেশ চাই আমরা। যারে ভোট দিলে কাজ হবে সেরকম একটা ভালো একটা প্রার্থী দিয়ে আমরা ভোট দেবো, এই আশা করি।
পনেরো ষোলো বছর নির্বাচন থেকে বাইরে ছিলাম, এখন আমরা নির্বাচনে আসছে, আমাদের সবার ভিতরে একটা নির্বাচনী আনন্দ ফুটে উঠছে। আর তারপর যেহেতু আমরা তো সব এলাকার, বিরোধী দলও আমাদের সাথে আর আমরাও তাদের সাথে, সবই আমরা ভাই ভাই। বিধায় এখানে আমি মনে করি না আমাদের কোনো সংশয় বা সমস্যা সৃষ্টি হবে। সে আমাদের ভাইয়ের মতো, সব ছোট ভাই বড় ভাই এমনি আছে, আমাদের কোনো মানে সংশয় কোনো কারণ নেই, আমরা সব একসাথে। এবং জয়ের ব্যাপারে আর জয়ের ব্যাপারে বলতে চাচ্ছি এটাই যে জয় পরাজয়টা জনগণের হাতে, পাবলিক যাকে রায় দিবে সেই জিতবে। আমরা যদি পাবলিকের ভিতরে ঢুকতে পারি, পাবলিক যদি আমাদেরকে মনোনীত করে, আমাদের সততা, স্বচ্ছতা, সরলতা, নেতৃত্ব যদি পছন্দ করে পাবলিক আমাদেরকে দিবে। আমাদের যে জিততে হবে এটা আমাদের বড় কথা। আমরা আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য আমরা মানুষের কাছে কাজ করে যাচ্ছি, তারা যদি আমাদেরকে সাপোর্ট দেয় অবশ্যই আমরা সংসদে যাব। আমরা সংসদে যাওয়ার জন্য জনগণই যথেষ্ট, আমরা কিছু না, আমরা মাধ্যম মাত্র।
দর্শক, আপনাদের নিয়ে গেছিলাম সাধারণ ভোটারদের মাঝে। আর মাত্র কয়েকদিন আহ, জাতীয় সংসদ নির্বাচনের বাকি আছে। এ, খুলনা মহানগরের যে সাধারণ ভোটার, তারা তাদের যে মনের আশা, তারা কাকে মনোনীত করবেন এবং কাকে ভোট দিবেন, এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যারা আমাদের সাথে লাইনে যেদিন লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে উম, অভিনন্দন এবং আপনারা আহ, দেখবেন আগামীতে আরো আহ, ভালো কিছু আপনাদের সামনে আনবো। তা সব মিলে খুলনা থেকে আমার কাছে আহ, সর্বশেষ ভোটের হাওয়া এই ছিল। আতিয়া রহমান, খুলনা।